বিএনপির গন্তব্য কোথায়? দর্শক, বিএনপি অবশ্যই এই মুহূর্তে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় দল, কিন্তু তারা জামাত শিবির প্রশ্নে যা করেছিল, জামাত শিবিরের সাথে যা করেছিল এবং এখন তাদের গন্তব্য কোথায়, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। দর্শক, মানব জমিনে চমৎকার একটা কলাম পাবলিশ হয়েছে, বিএনপির গন্তব্য কোথায় এই শিরোনামে। এখানে বিএনপির সামগ্রিক নিকট অতীতের ব্যর্থতা এবং বর্তমান গন্তব্য নিয়ে চমৎকার বিশ্লেষণ করা হয়েছে। এটা উপলব্ধি করা গণতন্ত্রকামী মানুষ, এমনকি আপনার যারা বিএনপির সমর্থক, বিএনপির শুভাকাঙ্ক্ষী, যারা গণতন্ত্র পুনরুদ্ধারে বিশ্বাসী, তাদের জন্য জরুরি। কারণ বিএনপিকে সঠিক পথে পরিচালিত করতে হলে বিএনপির এই ভুল ভ্রান্তি নিয়ে কথা বলতে হবে, এ বিষয়ে সোচ্চার থাকতে হবে। অনেক বিষয় উঠে এসেছে, আমরা একটু দেখি। এরকম চমৎকার বিশ্লেষণ খুব কম হয়েছে 7 জানুয়ারির পর বিএনপি নিয়ে, এবং বিএনপি জামাত সম্পর্কের বিষয়েও একটা চমৎকার দৃষ্টিভঙ্গি এখানে তুলে ধরা হয়েছে। বাধা বিপত্তি ডিঙানো জনস্রোত, চিরা মুড়ি হাতে 2-3 দিন আগে হাজির। ঢাকার বাইরে বিএনপি সমাবেশগুলো চিত্র ছিল এমনই। 2022 সালে গণসমাবেশ নিয়ে আমরা এরকম হাজারো রিপোর্ট আপনাদেরকে শুনিয়েছিলাম। ইজতেমা, খিচুড়ি রান্না করে খেত, শত মাইল সাইকেল চালিয়ে সমাবেশ এসেছে, কলার ভেলা দিয়ে নদী পার হয়ে এসেছে। কত অভূতপূর্ব ইতিহাস। এলাকার মানুষ তাদের স্ত্রী সন্তানকে দূরে কোথাও বেড়াতে পাঠিয়ে দিয়ে বিএনপি নেতাকর্মীদেরকে থাকতে দিয়েছে, ঘর ছেড়ে দিয়েছে, উঠানে থাকতে দিয়েছে, মশারি দিয়ে দিয়েছে, তোষক বিছিয়ে দিয়েছে উঠানে যে আপনার ঘুমান। হাজার হাজার লক্ষ লক্ষ বিএনপি নেতাকর্মীরা বিভিন্ন জায়গা থেকে বিএনপির গণসমাবেশে ছুটে এসেছিল। সেই চিত্রটা এখানে রিমেম্বার করা হয়েছে। ঢাকার বাইরে বিএনপি সমাবেশ চিত্র ছিল অনেকটা এমনই, কিন্তু ঢাকায় দলটির সমর্থক রিক্সা চালকদের মিডিয়ার সামনে দৃঢ়চেতা বক্তব্য, মিছিল, নীরব সমর্থক। বিএনপি রাজনীতি এটাই ছিল ট্রেডমার্ক। 18 বছর ধরে মসনদের বাইরে থাকা দলটির এই চরিত্রে পরিবর্তন দেখা যায় গত কয়েক বছরে। সমর্থকরা অনেকেই পরিণত হন নিবেদিত প্রাণ কর্মীতে। মামলা, কারাভোগ, নির্যাতনও হাজার হাজার নেতাকর্মী দলের হাল ধরে রাখেন। 15 মাস আগে একটি লেখায় বিএনপির এমন কর্মী সমর্থকদের কথা উল্লেখ করেছিলাম, মানে যিনি এই কলামটা লিখেছেন তিনি এটা স্মরণ করেছেন, অ্যাবসলিউটলি রাইট। কিন্তু সেই লেখার শেষ দিকে বলা হয়েছিল বিলিয়ন ডলারের প্রশ্ন আছে, এই কর্মী শক্তিকে কি বিএনপি কাজে লাগাতে পারবে? দলটি কি আবার চাপ পেয়ে ভেঙে পড়বে, নাকি খেলার অঙ্ক পাল্টে দিবে? এই প্রশ্ন ছিল। সেই প্রশ্নের জবাব তো আমরা 28 অক্টোবর থেকেই পেয়েছি।
এ প্রশ্নের উত্তর এরই মধ্যে পাঠক জেনে গেছেন। আরেকটি নির্বাচন বিএনপির জন্য আরেকটি বিপর্যয়, চোকার্স। ক্রিকেটে সাউথ আফ্রিকার ক্ষেত্রে এই কথাটি সবসময় বলা হয়, নকআউট পর্বে ভেঙে পড়া। এর মানে সারা বছর সাউথ আফ্রিকার সাথে কেউ পারে না, আর সেমিফাইনাল ফাইনালে এসে সাউথ আফ্রিকা কখনো ভালো করতে পারে না। তো বিএনপির অবস্থা অনেকটা ওরকম চোকার্সদের মতো। একটা চমৎকার বিশ্লেষণ এটা সত্যি। ডেডলাইন 28 অক্টোবর। এর আগে বিএনপির আন্দোলনে উত্থান পতন ছিল, যা প্রতিটি আন্দোলনেই থাকে, কিন্তু চূড়ান্ত মুহূর্তে এসে আবারও ভেঙে পড়া আন্দোলন সরকার এগিয়েছে চেনা ছকে। বিএনপির জন্য নির্বাচনে অংশ নেওয়ার কোনো পথই খোলা রাখা হয়নি এবং বিএনপি স্বীকারও করেছে যে তারা বুঝতে পারেনি, কতটা ব্যর্থ হলে বুঝতে পারে না। স্বতন্ত্র কিংবা কিংস পার্টির ব্যানারে বিএনপি নেতাদের জন্য অবশ্য দরজা খোলা ছিল। দু একজন সেই টোপও গেলেন, কেউ কেউ আবার শেষ মুহূর্তে সরে আসেন, শেষ বয়সে বেইমান হতে চাননি, যেমন মেজর হাফিজ, আমি নাম বলে দিলাম। প্রশ্ন হলো, বিএনপি কেন ব্যর্থ হলো? এ নিয়ে দলটির ভেতরে বাইরে নানান আলোচনা চলছে। সম্প্রতি দলটির শীর্ষ পর্যায়ের বৈঠকে এক সিনিয়র নেতা এ নিয়ে প্রশ্ন তোলেন। বলা হচ্ছে, নির্বাচন বা কর্মসূচি কোনো ক্ষেত্রেই কার্যকর সিদ্ধান্ত নেওয়া যায়নি। আন্দোলনে কোনো প্ল্যান বি ছিল না। এটাই হচ্ছে বড় ব্যর্থতা, আন্দোলনে প্ল্যান বি ছিল না। জামাতকে নিয়ে কি করবে এই প্রশ্নেই তো বিএনপি আটকে গিয়েছিল এবং এটা তাদের ব্যর্থতার বড় কারণ। হাজার হাজার নেতাকর্মীকে রাস্তাঘাটে পালিয়ে বেরিয়েছে, অথচ বাস্তবতা হচ্ছে নেতাকর্মীদের মাঠে নামানো যায়নি বা তারা মাঠে নামেননি। সম্ভবত হবিগঞ্জে একমাত্র ব্যতিক্রম, না হয় চাপ তৈরি করতে পারে এমন কোনো কর্মসূচি কোথাও পালিত হয়নি। ঢাকার নেতারা যথারীতি এবারও ঘরবন্দি ছিলেন। কিছু কর্মী নামার চেষ্টা করলে ঢাকার এক শীর্ষ নেতা তাদের তীব্র ভাষায় তিরস্কার করেন, এমন আলোচনাও সে সময় শোনা গিয়েছিল। পল্টনের হুঙ্কার কিংবা লিফলেট বিতরণ এটা কাজে আসেনি। চমৎকার কথা যে লিফলেট বিতরণ করে কি সরকার পতন করা যায়? শিবিরের সভাপতিও কিন্তু এই প্রশ্ন তুলেছেন। পাশের বাড়ির মনোভাবের কারণে দীর্ঘদিন ধরেই অবশ্য জামাতের সঙ্গে এক ধরনের দূরত্ব বজায় রেখে আসছিল বিএনপি। আন্দোলনের শেষ দিকে জামাত, ইসলামী আন্দোলন সহ সব বিরোধী দল এক মঞ্চে ওঠার এক ধরনের আলোচনা ছিল, কিন্তু যুগপৎ আন্দোলনে থাকা দু একটি দল আপত্তি জানানোতে তার এগোয়নি। দেখেন কতটা মাথা মোটা হলে যুগপৎ আন্দোলনে থাকা দু একটি দলের কারণে জামাতকে কাছে নিতে আগায়নি। এখন মজা বুঝেছে। সে দু একটি দল কারা? গণতন্ত্র মঞ্চ, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণতন্ত্র বাম ঐক্য, অমুক তমুক, তাদের বুদ্ধিতে জামাতের সাথে ঐক্যবদ্ধ হয়নি বিএনপি, অথচ জামাত চেয়েছিল। দর্শক, এখানে জামাতের বিজয়, যে জামাত যা চেয়েছিল সেটা হয়নি বলে বিএনপি ব্যর্থ হয়েছে। এর মানে জামাতের চাওয়াটা সঠিক ছিল, এখন বিএনপি উপলব্ধি করতে পেরেছে, এটাই জামাতের বিজয়। গণতন্ত্র পুনরুদ্ধার করার একক দায়িত্ব জামাতের নয়, বরং একক দায়িত্ব হিসাব করলে এটা বিএনপির উপর পড়ে। জামাতের একার পক্ষে সম্ভব নয়। জামাত তাদের চেষ্টা করেছিল, জামাত তাদের অবস্থান যে সঠিক ছিল সেটা এখন সবাই বুঝতে পেরেছে। এটাই হচ্ছে জামাতের বিজয়, এটাই হচ্ছে জামাতের অর্জন।
জাতীয়তাবাদী ফ্রন্ট, জাগদল, বিএনপি জিয়াউর রহমানের হাতে সময় ছিল কম, এমনিতে মানুষ হিসাবে তিনি ছিলেন ধীরস্থির, তবে শাসক হিসাবে এগিয়েছিলেন দ্রুত। সামরিক বেসামরিক নানা পর্যায়ে লোকদের সাহায্য নেন তিনি। মশিউর রহমান জাদু মিয়া ছিলেন মুখ্য ভূমিকায়, বিএনপিতে সাধারণ সমাবেশ ঘটেছিল। মানে জিয়াউর রহমানের নেতৃত্ব যে কতটা ক্যারিশমেটিক ছিল সেটা এখানে উঠে এসেছে। খালেদা জিয়ার নেতৃত্ব ক্যারিশমেটিক ছিল, এরশাদ বিরোধী আন্দোলনে খালেদা জিয়াই ছিল মূল, সেটাও দেখিয়ে দিয়েছে। কিন্তু পোস্ট খালেদা জিয়া ইরায় তারেক রহমানের নেতৃত্বে বিএনপি ভারতের খপ্পরে পড়ে বিএনপি দীর্ঘ ব্যর্থতার সার্কেলে পড়েছে, সাইকেলে পড়েছে। এটা এখানে উঠে এসেছে, স্পষ্ট ভাষায় না হলেও। 1/11 সব কিছু ওলটপালট করে দেয়, নেতাদের দুর্নীতি আর ভুল, দেশি বিদেশি হিসাব ছিন্ন ভিন্ন করে দেয় বিএনপির রাজনীতি। মানে আন্তর্জাতিক সমীকরণগুলো তো বিএনপি সঠিকভাবে রোল প্লে করতে পারেনি। আর দুর্নীতি বা এগুলো তো বিএনপির নৈতিক অবক্ষয়, এটা তো ছিলই। এবং এখানেও জামাতের বিজয়। দেখেন, বিএনপির সাথে চললেও জামাতের লোকজন সামান্য পরিমাণ দুর্নীতিতে বা সামান্য পরিমাণ কাদা গায়ে লাগায়নি, এটাও জামাতের একটা নৈতিক বিজয়। অথচ বিএনপির এই ইকবাল হাসান টুকু থেকে শুরু করে অনেকেই মহা দুর্নীতিতে জড়িয়ে পড়েছিল। এটা অস্বীকার করা বা এটা গোপন করার চেষ্টা করাটা আর একটা ভুল, কারণ আপনি যদি বাস্তবতাকে গোপন করেন তাহলে সেগুলোকে প্রশ্রয় দেওয়া হয়। বিএনপিকে শুদ্ধ করতে হবে। মির্জা ফখরুলের অন্য সমস্যা থাকলেও তিনি দুর্নীতিমুক্ত, সৎ, পিওর নেতা হচ্ছেন রুহুল কবির রিজভী, খালেদা জিয়া, এদের মতো নেতা আমরা বিএনপিতে দেখতে চাই। বিএনপি কিংবা যুগপৎ আন্দোলনে থাকা দলগুলো নেতারা আন্দোলনে ব্যর্থতা মানতে রাজি নন। ব্যর্থতা মানতে রাজি নন একথা বললে তো হবে না, ব্যর্থ হয়েছেন, এটাই হচ্ছে সত্য কথা। বিরোধী নেতাদের দাবি হচ্ছে বেশিরভাগ মানুষ ভোট বর্জন করেছে। আসলে বিএনপি তো ওটা চায়নি, বিএনপি চেয়েছিল যাতে তাদেরকে বাদ দিয়ে কোনো নির্বাচনই না হয়। মানে এটাই বলেছে যে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না, ঠেকানো হবে, কিন্তু ঠেকাতে পারেনি। তারপরে সান্ত্বনা পুরস্কার হিসাবে জনগণ যে ভোট বর্জন করেছে এটাকে সফলতা হিসাবে দেখানো হচ্ছে বা দেখাতে হচ্ছে, কিছু করার নেই। দর্শক, বিএনপি কোন গন্তব্যে এই বিষয়ে একটু আপনাদেরকে সংক্ষেপে শোনাতে চাই। বিএনপি নেতাদের একটি অংশ গুরুত্বপূর্ণ সময় কোনো ভূমিকায় রাখেন না। আন্দোলনের সময় তারা চলে যান পর্দার আড়ালে। কারো কারো বিশ্বাসযোগ্যতাও প্রশ্নবিদ্ধ। এর মানে ভারতের আর আওয়ামী লীগের দালাল, এটাই বলা হয়েছে। দলের অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত পাশ হয়ে যায় ক্লাব আড্ডায়, পাস হয়ে যায় ক্লাব আড্ডায়। মানে এগুলো বলে দেন ভারতকে এবং আওয়ামী লীগকে। আগামী দিনে বিএনপির রাজনীতি বড্ড কঠিন। প্রশ্ন হলো, বিএনপি কি বসে বসে পরিস্থিতি দেখবে নাকি ঘুরে দাঁড়ানোর চমকপ্রদ নজির তৈরি করবে? ঢাকায় এক রাজনৈতিক বিশ্লেষক অবশ্য এটা বলেছেন, বিএনপি বা দেশের রাজনৈতিক পরিস্থিতি বিশ্লেষণ করতে আমাদের নিকোলাস ম্যাকিয়াভেলিকে স্মরণ করতে হবে, যিনি বলেছেন ইতিহাস বিজয়ীরা লিখে থাকেন। যাই হোক দর্শক, বিএনপির গন্তব্য অনিশ্চিত। জামাতের সাথে ঐক্যবদ্ধ হয়ে চমক দেখানো ছাড়া অন্য কোনো বিকল্প দেখি না। এবং এই আলোচনার উপর ভিত্তি করে দর্শক, একেবারে স্পেসিফিক কিছু পরামর্শ বিএনপি শুভাকাঙ্ক্ষী হিসাবে, গণতন্ত্রকামী অ্যাক্টিভিস্ট হিসাবে বিএনপিকে দিতে চাই। আপনারা একমত কিনা জানাবেন। বিএনপিকে কিছু কাজ করতে হবে। এক, জামাত ইসলামের সাথে ইস্পাত কঠিন ঐক্য গড়ে তুলতে হবে। জামাতের মান অভিমান ভাঙিয়ে বিএনপি জামাত জোট করতে হবে। সেই জোটে যারা আসবে তাদেরকে নিতে হবে, এটা করতে হবে। বিএনপির কেন্দ্র থেকে শুরু করে ইউনিয়ন পর্যায় পর্যন্ত কাউন্সিল করে পূর্ণাঙ্গ কমিটি দিতে হবে। বিএনপির অবশ্যই মহাসচিব পরিবর্তন করে হয় রুহুল কবির রিজভী, না হয় গয়েশ্বরচন্দ্র রায়, না হয় সালাউদ্দিন আহমেদ, এই তিনজনের একজনকে মহাসচিব করতে হবে। বিএনপির স্থায়ী কমিটিতে কিছু আলেম ওলামাকে রাখতে হবে। বিএনপিকে জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধের রাজনীতি করতে হবে। ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার হতে হবে। এগুলো করতে পারলেই বিএনপি সঠিক গন্তব্যে যেতে পারবে বলে আমরা মনে করি।